তার বিরুদ্ধে এনআইএ চার্জশিট দিচ্ছে, আড়াই হাজার পাতার চার্জশিট। উল্লেখযোগ্যভাবে কলকাতার বহু গুরুত্বপূর্ণ জায়গার ছবি জ্যোতি মালহোত্রা সংগ্রহ করেছিল বিনা বাধায়।
তৃণমূল থাকলে তো হাফ, এ তো কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয় কি হয় দেখেন না, এখান থেকেই তো ধরা পড়ে জাভেদ মুন্সি, সাদ শেখ, যে জঙ্গিদের হাব বানিয়ে দিয়েছে। তৃণমূলের নেতার দশকর্মা ভান্ডারে ইটাবেড়িয়ায় ভূপতিনগরে দুশো কেজি আরডিএক্স ধরা পড়ে।
আবার এদিকে ভুয়ো ভোটারও রাজ্যে ভর্তি, রাজ্যে ভুয়ো ভোটারও ভর্তি, দুর্গাপুর থেকে শুরু করে কোনো বাদ নেই।
ভুয়ো ভোটার থাকবে না নিশ্চিত।
বেঙ্গল ফাইলস।
ষোলোই আগস্ট কালা দিবস, দশ হাজার হিন্দুকে কেটেছিল। ভবানীপুরে যিনি বিধায়ক আছেন, মানে আর আগে তো একটা জ্যান্ত লোককে সরিয়ে আরেকজন আমার কাছে হেরে হয়েছে, তিনি মুসলিম লীগ টু সরকারকে নেতৃত্ব দিচ্ছেন। তাই এখানে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা এখানে আগামী দিনে রাষ্ট্রবাদী প্রকৃত হিন্দু কোন লোককে এমএলএ করবো, সে শপথ নিলাম।
কেষ্টপুরে যে দুর্ঘটনা, যে গাড়ির চালককে গ্রেফতার করা হয়েছে তার ড্রাইভিং লাইসেন্সের বৈধতা নিয়েও প্রশ্ন উঠছে। টাকার বিনিময়ে ড্রাইভিং লাইসেন্সটাও তাহলে পাওয়া যায় রাজ্যে।
হ্যাঁ, সব পাওয়া যায়, ডেথ সার্টিফিকেটও পাওয়া যায়।
বেঙ্গল ফাইলস
বেঙ্গল ফাইলসে বেঙ্গল ফাইলস দেখানো যে ট্রেলার, সেটা বন্ধ করে দিল police.
কাশ্মীর ফাইলস করেছিল, আটকাতে পারেনি, সব মোবাইলে এসে গেছে। বেঙ্গল ফাইলস সবার কাছে, আপনাকে আমি পাঠিয়ে দিচ্ছি, আপনি দেখবেন বাড়িতে।
ওদিকে
দাদা, পেট্রোলিয়াম কাউন্সিলের ওয়েবসাইটে আজকে মানচিত্রের উপরে সবার উপরে সাভারকরের ছবি, নিচে গান্ধীজি এবং নেতাজির ছবি, তা নিয়ে বিতর্ক তুলছে তৃণমূল।
কে রে এটা? কে জামাটা কে দেখছিস?
আমি বলতে পারবো না, আমি জানি না, আমি যে বিষয় জানি না।
আরে আরে সর, আরে সরো রে, আরে সর, এইদিকে ঠেলো, এইদিকে ঠেলো তো, এইদিকে ঠেলো।
হ্যাঁ, লক্ষণ মান্ডিকে শিক্ষক, আদিবাসী, রেফারিও বটে। তৃণমূল বলে লাথি মারে না, রেফারিকে লাথি মারে।
দাঁড়া, হয়ে গেছে, ছাড়ো এবার।
এই লাথি ছাব্বিশে ভাঙবে জনগণ।
দাদা, bangla ফাইলকে, বেঙ্গল ফাইলকে যেভাবে আজকে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে,
এতে কোনো লাভ হবে না। কাশ্মীর ফাইলস বাধা দিয়েছিল, সব হিন্দুর মোবাইলে চলে গেছে। বলুন বলুন।
ছাড় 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 ছাড়, আসতে দে।
আরে ভাই, আর একটা প্রোগ্রাম আছে,
আছে ক্যামেরাম্যান, ছাড় না রে, একটু করতে দে রে।
এটা তৃণমূলের কালচার। আদিবাসীর গায়ে লাথি মেরেছে। এর আগে দ্রৌপদী মুর্মুর গায়ের রং নিয়ে প্রশ্ন তুলেছে। এটা তৃণমূলের কালচার, আদিবাসী বিরোধী এবং এই লজ্জার সংস্কৃতির পশ্চিমবাংলা আমদানি করেছে।
হয়ে গেছে ভাই, সরা এবারে।
বলুন।
হয়ে গেছে।
বাবু, শুভেন্দু বাবু,
আমার কাছে খবর আছে বাড়ি রায়নগর পৌঁছে গেছে, ওখানে দাহর কাজ চলছে। আমরা পোস্টমর্টম রিপোর্টটা পাই, তারপরে ব্যবস্থা বাধ্য হবে তো, এই সরকারের উপর কারো আস্থা নেই।
শুভেন্দু বাবু, জ্যোতি মালহোত্রা
সরকার এখন সব জায়গায় ব্যাকফুট।
ছবির ট্রেলারটাকে বিভিন্ন জায়গায় বাধা দেওয়ার প্রয়াস চালানো হয়েছে।
ও হলো হবে না, কাশ্মীর ফাইলসও আটকানো যায়নি, এটাও আটকানো যাবে না। বলুন। আরে ভাই, আরে ভাই দুটো প্রশ্ন করুন।
সর সর সর, হিন্দি রাইট হচ্ছে, সর সর, হিন্দি হচ্ছে।
ক্যালকাটা কিলিং ডে, आज का दिन, आज का दिन दस हजार हिंदू को खून किया गया है, कलकत्ता में हत्या किया गया है।
হ্যাঁ, আমি গেছিলাম, আমাকে ডেকেছিল। আমি তো অবাক হয়ে গেলাম যে একটা ছবি কেন দেখতে দেবে না। আমি অবাক হয়ে গেলাম যে পশ্চিমবাংলার কলকাতা হচ্ছে সাংস্কৃতিক ক্যাপিটাল, সেখানে একটা ছবি কেন বন্ধ হয়ে যাবে? সিপিএমের সময় পশু খামার বন্ধ হয়ে গেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় রিয়াক্ট করেছিলেন। আজকে বাঙালি অসুবিধা কোথায়? কেন একটা ছবি দেখা যাবে না? তাতে কি আছে? আপনার যদি বক্তব্য থাকে, আপনি সেন্সার ডিপার্টমেন্টে গেলেন না কেন? আপনি আদালতে গেলেন না কেন? আমি কসমিনকালে দেখিনি police গিয়ে নিজে তার ছিঁড়ছে। ভেরি ব্যাড, এটা বাংলায় মানা যাবে না। আমার বক্তব্যের বিরুদ্ধে বক্তব্য থাকলে আপনি অন্য চারজন প্রডিউসারকে দিয়ে ছবি বানান, আমার বিরুদ্ধে কন্টেন্ট নিয়ে আসুন। আপনি আটকাচ্ছেন কি করে? এটা তো অবাক, আমি আমি হতবাক, আমি বলবার ভাষা নেই যে পশ্চিমবাংলায় এই অবস্থা আমাদের দেখতে হবে। এ কি জরুরি অবস্থা চলছে? এটা কি পাক অধিকৃত কাশ্মীর?
এর জন্য কি আপনারা কি কোনো আইনি পদক্ষেপের
আইনি তার প্রডিউসাররা নেবে, প্রডিউসাররা নিলে সরকার তো হাওয়া হয়ে যাবে। এ তো গায়ের জোরে আটকাচ্ছে, আইনে কিছু আছে নাকি? এ তো আইনে কিছু নেই, এ তো গায়ের জোরে police পাঠিয়ে পাঁচতলা হোটেলের ভেতর বলছে দেখতে দেবো না। তো মোবাইল কি করবেন? আপনাদের মোবাইল নিয়ে নিয়ে ভাঙবেন নাকি? যা ইতিহাস সেই ইতিহাস লোকে দেখবে, আপনি আটকান কি করে আটকাবেন? আমার মনে হয় যে kolkata police দায়িত্ব নিয়ে এই ছবির প্রমোশনের দায়িত্ব নিয়েছে, আর এই সরকার এই ছবির ব্র্যান্ডিং করার চার্জ নিয়েছে। তো ব্র্যান্ডিং হচ্ছে বিশাল বিজ্ঞ সব। আপনি আমায় বলুন, এই ফ্যাসিস্ট অ্যাপ্রোচ মানা যায় বাংলায় বসে? বাংলায় আমাদের আছে কি? না চাকরি রেখেছেন, না বাকরি রেখেছেন, না ভবিষ্যৎ রেখেছেন। ছিল বাঙালি অস্মিতা, সেটাও তৃণমূলের জন্য আর নাই।
দাদা, শ্রীরামপুরের যে চিঠি রেফার করা হয়েছে সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতির কারণে রেফার করা হয়েছে, বডি যখন পোস্টমর্টমের জন্য রেফার করা হয়।
অন্যায় হয়েছে, ওই বডি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টায় ছিল ওরা। এখানে কোনো মেয়েরাই জাস্টিস পাচ্ছে না। আরজিকর থেকে শুরু হয়েছে কোনো জায়গায়। আরে ভাই, তৃণমূল তো করেনি, নাকি করেছে? তৃণমূল ধর্ষকদের জন্য তো লড়াই করে কেন? আমি তো বুঝতে পারি না। একটা ঘটনা ঘটলে কমন জাস্টিস দিতে সরকারের কি অসুবিধে?
দাদা,
তৃণমূলের তো কেউ করলে আলাদা ব্যাপার, তৃণমূল তো করেনি। তৃণমূল দেখবেন কোনো ধর্ষণ হলে কোমর বেঁধে নামিয়ে পড়েছে, ধর্ষকদের সাথে তৃণমূল কেন?
চাপে পড়ে কলকাতা মেডিকেলের পর কল্যাণী এইমসে নিয়ে যাওয়া হয়েছে, কোথাও গিয়ে কি আরজি করা সিঙ্গুর এক?
যে কোনো বাংলার সব মেয়েরাই আজকে এক হয়ে গেছে। মানুষ ভেবে ভোট দিয়েছিল বাংলা বাংলার মেয়েকে চায়, এখন বুঝতে পারছে কি বিপদ হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে আমরা কামদুনি, অভয়া, কসবা ল কলেজ, কালকে সিঙ্গুর দেখেছি। সেই রাজ্যে দাঁড়িয়ে নারীরা কতটা সুরক্ষিত?
মা, আজকে আমার দুঃখ লাগে, যে আমায় প্রশ্ন করছে সেও এক নারী। আমার বাড়িতেও মেয়ে আছে, আমার বাড়িতেও বোন আছে, মা আছে। পশ্চিমবঙ্গে সরকার ভেবেই নিয়েছে যে দুষ্কৃতীদের পাশে দাঁড়াবে, তার জন্য এই লাইটা পাচ্ছে দুষ্কৃতীরা। কামদুনি যদি বিচার হতো তাহলে আগামী দিন এই দুষ্কৃতীরা চিন্তা করতে বাধ্য হতো একটা বোন একটা মায়ের গায়ে হাত দেওয়ার সময়। সে বিচারটা কামদুনি পায়নি। আজকে আরজিকর বিচারের জন্য সারা পশ্চিমবঙ্গের জনগণ রাস্তায় নেমেছিল, রাত দখল হয়েছিল, কিন্তু ওই বোন বিচার পায়নি। আজকে তার পরিণতি এরমভাবে ধর্ষণ পশ্চিমবঙ্গে হয়ে চলেছে। এর প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধও হবে, প্রতিশোধও হবে। আর এই তালিবান সরকার এর জন্যই পরাজিত হবে দু হাজার ছাব্বিশে, এটা জনগণ ভেবে নিয়েছে।
বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে তৎপর মুখ্যমন্ত্রী কেন?
ভোট ব্যাংক ওরা তো বুঝে গেছে যে এখন প্রতিটা হিন্দু নিজেকে গোপাল পাঠা মনে করছে পশ্চিমবঙ্গে। আজ পশ্চিমবঙ্গে আবার গোপাল পাঠাকে ফিরে আসতে রাস্তায় নামতে বাধ্য হয়েছে, তার কারণ একমাত্র এই তালিবানি সরকার, একমাত্র এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যার প্রতিবাদে আজকে প্রতিটা হিন্দু রাস্তায় নেমেছে। ধন্যবাদ।
কলকাতার ইতিহাসে গোপাল পাঠাকে মনে রেখেছে, কিন্তু আজকের দিনে বাঙালিকে বাঙালি দাঁড়িয়ে কতটা মনে রেখেছে তাকে?
বাঙালি যাতে গোপাল পাঠাকে বিস্মৃত হয়ে না যায়, যাতে ভুলে না যায়, তাকেই স্মরণ করার জন্য এই আজকের আমাদের এই মিছিল। গোপাল পাঠা একটা ইতিহাস, বাঙালিকে গোপাল পাঠাকে জানতে হবে। অনেক বাঙালি জানে। আসলে এই প্রথমে মার্ক্সবাদীরা, তারপর তৃণমূল, এরা আসলে এতটাই ইসলামিক কালচার করেছে এবং এতটাই হিন্দুকে এতটাই শোষণ করেছে যে অনেক হিন্দুই গোপাল পাঠার সম্পর্কে জানে না। আজকে যে আমাদের পশ্চিমবাংলা, যে মানুষটার জন্য আজকে আমরা পশ্চিমবাংলায় হিন্দু হিন্দুরা থাকতে পারছে, হিন্দু হিন্দু ভূমি, হিন্দু সেফ ল্যান্ড, এই গোপাল পাঠা, গোপাল মুখার্জিকে আজকে স্মরণ করার দিন, ওনাকে স্মরণ করার জন্যই আজকে আমরা মিছিলে এসেছি।
বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে মুখ্যমন্ত্রী তৎপর হয়ে উঠেছে।
ওনার তো রোহিঙ্গা ভোট ব্যাংক ছাড়া আর জেতার কোনো রাস্তা নেই। আজকে আমরা দেখছি যে বা আমাদের পশ্চিমবাংলার যে বর্ডার এলাকাগুলো, বর্ডার এলাকায় আজকে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। বেশ কয়েকটা জেলায় আজকে এমন এমনভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে যেটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক। এবং এটা মূলত হয়েছে বাংলাদেশ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ এবং বাংলাদেশে যেসব মানুষরা ধর্মীয় কারণে প্রতারিত নয়, শুধুমাত্র কিছু সুযোগ সুবিধা, কিছু কাজ কাজের সুবিধা বা এখানে কোনো কোনো একটা বৃহত্তর জেহাদি সাম্রাজ্য, জেহাদি রাজ্য প্রতিষ্ঠা করার উদ্দেশ্য নিয়ে তারা এখানে এসে ডেমোগ্রাফিটা চেঞ্জ করছে। এই জন্য আজকে এই এই যে প্রতিকূল পরিস্থিতি, এর বিরুদ্ধে রুখে দাঁড়াবার সময়, তাই জন্য গোপাল পাঠাকে আজকে আমরা স্মরণ করছি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, তিনি একজন মহিলা, কিন্তু আমরা কামদুনি, অভয়া, কসবা ল কলেজ, তারপর কালকে দেখেছি সিঙ্গুর, মানে আমাদের এই রাজ্যে নারীরা কতটা সুরক্ষিত?
একদমই সুরক্ষিত নয়। সুরক্ষতা দূরের কথা, আমাদের রাজ্যের মহিলারা সন্ধ্যে ছটার পর যদি বাইরে বেরোয়, সেটা এখন বাড়ির লোকেদের চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে যে আমার মেয়েটাও কালকে অভয়া না হয়ে যায়, আমার মেয়েটা যেন সিঙ্গুরের ওই নার্সের মতো অবস্থা না হয়ে যায়। এ তো আমাদের দেশের কেন, আমাদের রাজ্যের লজ্জা। আর আর পাঁচটা রাজ্য গিয়ে দেখুন যেখানে পুরুষরা মুখ্যমন্ত্রীর জায়গা কভার করছে, সেই রাজ্যের মহিলা আর আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আমাদের রাজ্যের মহিলাদের কি অবস্থা, এ তো লজ্জার ব্যাপার। আমরা তো কারোর কাছে বলতেই পারবো না যে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি। প্রথমত চোর, দ্বিতীয়ত মানে দালাল। এখানে মেয়ে পাচার শুধু ধর্ষণ তো হয় না, মেয়ে পাচারও হচ্ছে এখান থেকে। মানে সব কিছুতেই পশ্চিমবঙ্গ এগিয়ে, উন্নতিতে না হলেও মিথ্যাচার, কন্যাশ্রীর নামে মিথ্যাশ্রী ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার, ভাওতাবাজি ভাওতাশ্রী বলেও একটা অ্যাওয়ার্ড ওনাকে দেওয়া দরকার। উনি কোনো কিছুতেই মুখ্যমন্ত্রী হবার মতো যোগ্যতা নেই, না আছে মাতৃত্বের কোনো ভাব। উনি একমাত্র অভিষেক ব্যানার্জির মা, অভিষেক ব্যানার্জি ছাড়া এই রাজ্যের উনি কাউকেই বোঝেন না, কারোর প্রতি কোনো মাতৃস্নেহ ওনার মধ্যে নেই। তাই ওনাকে বলছি, ওনার যদি মুখে লজ্জাবোধ থেকে থাকে তাহলে যেন উনি ইমিডিয়েট পদত্যাগ করেন। কারণ দু হাজার ছাব্বিশে পদত্যাগ ওনাকে দিতে হবে না, উনি হয়তো এই দেশটাই ছেড়ে দেবেন। ওনার যে এখন বাস্তব যা পরিস্থিতির মধ্যে উনি পড়ে আছেন, তাই ওনার কাছে অনুরোধ, উনি আমাদের সম্মানের চিন্তা না করলেও আমরা মহিলা হয়ে ওনার সম্মানের জন্যই বলছি উনি যেন ইমিডিয়েট পদত্যাগ করে নবান্ন ছাড়েন। আমাদের রাজ্য বাঁচবে, আমরা বাঁচব।
কামদুনি, অভয়া, কসবা ল কলেজ, কালকে সিঙ্গুর, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে নারীদেরই সুরক্ষা নেই।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে রোজ আমরা দেখতে পাচ্ছি কোথাও না কোথাও ধর্ষণ চলছেই। আমাদের মুখ্যমন্ত্রী এটাকে খুব সামান্য ঘটনা ভাবেন, বলেন আর কি। মেয়েদের ইজ্জত ওনার কাছে কোনো দাম নেই। উনি যে কোনো মেয়ে, উনি নিজে যেরকম উনি সবাইকে সেরকম খুব সস্তা মনে করেন। আজকে পশ্চিমবঙ্গের শাসন মানে কি বলবো, সমাজ ব্যবস্থা পুরো ভেঙে পড়েছে, police প্রশাসন ভেঙে পড়েছে, হসপিটালগুলো দেখছেন কি অবস্থা, কোথাও মহিলারা সুরক্ষিত নেই। আমরা চাই এই মুখ্যমন্ত্রীকে আগে টেনে হিঁচড়ে ছাব্বিশে নামাতে।
দাদা, বাংলায় রোহিঙ্গাদের বাঁচাতে মুখ্যমন্ত্রী এতটা বেপরোয়া কেন?
দেখুন, রোহিঙ্গাদের রোহিঙ্গারাই হচ্ছে মমতা ব্যানার্জির আসল সম্পদ। আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী বাংলায় একটা সম্প্রদায়কে দুধেল গাই বলে তাদের লাথি খাওয়ার জন্য রাস্তায় নামতে পারেন, অথচ সনাতনী হিন্দুরা একের পর এক প্রতিদিন মৃত্যু হচ্ছে। আগের দিন এই সাধু বাবাকে ফেলে মেরেছে পুলিশে, একবারও mamata banerjee বলেনি অন্যায় হয়েছে। তাই হিন্দুদের উপর আক্রমণ হলে কখনোই রাস্তায় বাঙালি হিন্দুরা চুপ করে থাকবে না। তাই হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, জাগো হিন্দু জাগো। কোনোভাবেই এই প্রতিবাদের বাইরে হবে না। আমরা রাস্তায় আছি, suvendu adhikari আমাদের নেতৃত্বে আছেন, অনেক সনাতনী নেতৃত্বে আছেন। আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব এবং হিন্দুদের ওপর গণহত্যার বিচার আমরা চাই। সেই দিন চেয়েছিলাম, আজ যে গণহত্যা মোথাবাড়িতে হয়েছে সেটা ওর বিচারে চাই। আমরা বিচার ছাড়া এক বিন্দু পিছনে নেব না। আমরা রাস্তায় আছি, প্রতি মুহূর্তে রাস্তায় আছি, আমাদের লড়াই এই রাস্তায় চলবে।
কিন্তু mamata banerjee তো বাঙালি অস্মিতার কারণে, বাংলা ভাষার কারণে মিছিল নেমেছে।
দেখুন, যে বলে সকালবেলা বলে, যে সকালবেলা বলে না, যে নাস্তা করে ফুপুর বাড়ি যায়, খালার বাড়ি যায়, যে রংধনুটাকে রামধনুটাকে রংধনু বানিয়ে দিয়েছে। অর্থাৎ যারা ভাষা শুধু এক বললে বাংলায় বললে হয় না, ভাষার পার্থক্য আছে। আপনি আমাকে মহাশয় বলেন, জনাব বলে, লুঙ্গি লুঙ্গি আর ধুতির মাঝখানে যেমন পার্থক্য আছে, সেরকম বাংলার উগ্রপন্থী যারা আছে সেই হিন্দুদের সাথে সনাতনী হিন্দুদের পার্থক্য আছে। mamata banerjee ঘুলিয়ে ফেলে শুধুমাত্র রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে, সেটা আমরা কোনোদিনই এই রাস্তায় আসতে দেবো না। আমরা রাস্তায় আছি, আমাদের এক বিন্দু রক্ত থাকতেও আমরা এর থেকে পিছনে সরব না। না, সামাজিক বার্তা আমাদের একটাই বার্তা, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর পাশে থাকা যায়। হিন্দু সনাতনী আমরা এক, আমরা সবাই ভাই ভাই একসাথে থাকবো। আমাদের এই বার্তাটা সবথেকে বড় বার্তা। এবং জাতীয়তাবাদী যারা মুসলিম তাদের সাথে আমাদের বিরোধ নেই, সেটাও বার্তার একটা অঙ্গ। এসআইআর মাধ্যমে এই সনাতনীদের চিহ্নিতকরণ, সনাতনীদের ঐক্যবদ্ধকরণ যে প্রক্রিয়া, সেটাকে আমরা মেনে নেব, আমরা করতে চাই।